আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনেকের কাছে আজকে আমি যে এপিসোডটা করতে যাচ্ছি এটাকে অনেকটা অনেকের কাছে আমার ব্যক্তিগত জবাব দিতে বলে মনে হতে পারে কিন্তু আসলে তা নয় আমি একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমাদের এই দেশের রাজনৈতিক দলগুলো আমি অনেকদিন ধরে দেখে আসছি যে রমজান মাসে তারা ইফতারি পার্টির আয়োজন করে প্রায় সবগুলো রাজনৈতিক দলই রমজান মাসে ইফতার পার্টি করে দেশের যে সরকার প্রধান তিনিও করেন রাষ্ট্রপ্রধানও করেন বিশিষ্ট ব্যক্তিরা তাতে যোগ দেন আমন্ত্রিত ব্যক্তিরা যোগ দেন যাদেরকে আমন্ত্রণ করা হয় তারা যোগ দেন এবং এই ইফতার পার্টিগুলো একটু শান সকতের মাধ্যমেই হয় আমি নিজেও এবছরের রমজানে দুটো ইফতার পার্টিতে আমি যোগ দিয়েছি সত্যি কথা বলতে কি আমাকে এই দুটো পার্টির থেকে দাওয়াত করেছিল অন্য কেউ দাওয়াত করেনি আমাকে ইফতার পার্টির দাওয়াত দিলাম ইফতার ইফতারের দাওয়াত আর কি রোজা রাখার পর ইফতার সবাই করে একসঙ্গে এটা একসঙ্গে আমরা ছোটবেলার থেকেও দেখে এসেছিলাম যে রোজার সময় একসঙ্গে সবাই যতটুকু সম্ভব যারা যারা থাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত সবাই একসঙ্গে ইফতার করেন তো এরকম আমি দুই জায়গা থেকে ইফতারি দাওয়াত পেয়েছিলাম একটা পেয়েছিলাম বিএনপির কাছ থেকে আরেকটা পেয়েছিলাম নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তাদের কাছ থেকে জাতীয় নাগরিক পার্টির ইফতারটা হল গতকালকে মানে মঙ্গলবার দিন মঙ্গলবার দিন আমার খুব কাজ ছিল আমি আমার জায়গায় যাওয়ার কথা ছিল রাতে তারপরে আমি একটু তাড়াহড়া করে হলে ওখানে গিয়েছিলাম এর মধ্যে আমাকে ওনারা ফোন করেছিলেন যাতে আমি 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 যাই তো নিজে গিয়েছিলাম যাওয়ার পর দেখেছি যে যে আমি আমি গতকালকে আপ করেছিলাম আমাদের এই ভিডিওতে চ্যানেলে সেখানে অনেকে নানা ধরনের মন্তব্য করেছেন যেমন আমি এর মধ্যে একটা মন্তব্য পড়ে শোনাই তারপরে আমি আমার আলোচনাটা আসি মন্তব্য করেছেন শাহিদ উদ্দিন জুয়েল নামে একজন মন্তব্য করেছেন তিনি লিখেছেন আপনি আজকে যে ইফতার পার্টিতে গেলেন এত বড় হোটেলে এই ছাত্রদের দল যে ইফতার পার্টির আয়োজন করলো এই টাকার উৎস কি কোথায় এত টাকা পেল আপনি নিজেই তো ইফতার করেছেন এটা ব্যাখ্যা করেন আরেকজন কে এম ফয়সাল লিখেছেন নাগরিক পার্টির এক ইফতার পার্টিতে কত টাকার বিল হয়েছে জানেন ধরেন ওদের ইফতার পার্টিতে মোট পাঁচশো জনেরও বেশি হবে ওই হোটেলে জনপ্রতি প্রতি নয় হাজার পাঁচশো টাকা করে ইফতার প্যাকেজ তাইলে পাঁচশো গুণ নয় হাজার পাঁচশো সমান সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র এই টাকা কি নাহিদের বাপ দিছে না হাসনাত সার্জিসের বাপ আরো কয়েকটা কমেন্ট আছে যেমন একজন বলেছেন উনার নাম নাই লেখা ইউজার ফাইভ ফাইভ সেভেন সিক্স উনি লেখেছেন মাসুদ কামাল হোটেল কন্টিনেন্টালে আজকে ইফতারে কি কি খাইলেন কাঙ্গাল গো একটু জানাইয়েন মানে উনি কাঙ্গাল উনি জানাতে চেয়েছেন আমি বলি অসুবিধা নাই এগুলো আমি আলোচনা যেহেতু করতে পড়েছি আমি বলি ইন্টারকন্টিনেন্টালে যে ইফতার আয়োজন ছিল নাগরিক পার্টির সেখানে ইফতারের টেবিলে আমি পেয়েছি ধরনের ছোট ছোট গ্লাসে ধরনের শরবত একটা খুব সম্ভবত রু শরবত আর একটা হলো আপনার তরমুজের শরবত ছোট ছোট গ্লাসে কাপের মতো গ্লাস হবে আর মানে এর সঙ্গে ছিল হালিম ছোট একটা বাটিতে হালিম ছিল আর ছিল মুড়ি ছিল এক বাটি মুড়ি ছিল দশজনের একটা টেবিলে এক দুই বাটি মুড়ি ছিল ওই দুই বাটি থেকে যতটুকু নেয় আর প্রত্যেকে প্লেটে ছিল ছোট একটা জিলাপি একটা বেগুনি একটা পেঁয়াজু একটা চপ জাতীয় কিছু একটা ছোট দুটো খেজুর দুটো খেজুর আমি যতটুকু মনে করতে পারি এই এই ছিল ইফতার এবং আমি ইফতারের প্রত্যেকটা আইটেমে আমি অল্প অল্প করে টেস্ট করেছি পুরোটা খাইনি কারণ এগুলো আসলে আমি খুব বেশি একটা ভাজা পোড়া আমাকে খেতে না বলা হয় তো আমি ভাজা অল্প অল্প এক এক কেমন দেড় কেমন করে খেয়েছি সবগুলি এবং সত্যি কথা বলতে কি হোটেল ইন্ডার কন্টিনেন্টাল হতে পারে আমি জানি না কিন্তু প্রত্যেকটা আইটেমই আমার কাছে অতি জঘন্য মনে হয়েছে খেতে ভালো লাগেনি আমার কাছে এতে ইন্টারকন্টিন্টালের ওনাদের মানে হতে পারে ভালো ওই একটা কথা বলে না কুকুরের পেটে ঘি হজম হয় না হতে পারে সেই কারণে আমি হয়তো ওই মানের খাবারটা বুঝি না আমার কাছে জিলাপিটা ভালো লাগেনি পেঁয়াজোটা ভালো লাগেনি একদমই ভালো লাগেনি পেঁয়াজোটা আমার মনে হয়েছে আমি যে সবসময় যে তার কিনি রাস্তার ফুটপাথের গাছটা যে বেগুনি কিনি সেই তুলনায় ওদেরটা কিছুই হয়নি মানে খুবই নিম্নমানের ইফতারির পরে ডিনারের ব্যবস্থা ছিল মানে রাতের খাবারের ব্যবস্থা ছিল আমি রাতের খাবারটা খাইনি খাইনি আমার পারিবারিক কিছু কাজ ছিল আমি দ্রুত বেগে বাসায় চলে এসেছি ইফতার করি তো তারপরেও যে দুজন লিখেছেন তাদের প্রতি আমি অনার করছি কারণ ওখানে বসিয়ে আমি অনেকে জিজ্ঞাসা করেছিলাম এবং ওই নাগরিক পার্টির দু একজন নেতা পর্যায়ের লোককে যারা আমার কাছে এসেছিলেন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে সে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ইফতার আয়োজন করেছেন এত টাকা কোথেকে এলো আশা করি এই টাকাটা আপনি একটা হিসাব দিবেন আমরা জনগণ আসলে জানতে চাই আমি যার যে দুজন দর্শক আমাকে জানতে চেয়েছেন তাদের প্রতি আমি অনার দেখে বলছি আমি কিন্তু হিসাবটা ভাই চেয়েছি ওনাদের কাছে কারণ ওনারা যখন মিটিং করেন আমি সেই মিটিংয়ের কিন্তু হিসাব চেয়েছিলাম কাজে আমি যদি মিটিংয়ের হিসাব চাইতে পারি তাহলে ইফতার পার্টিতে যে। ইফতারের খরচের হিসাব চাইবো না এটা মনে করার কোনো কারণ নেই তো ওনারা আমাকে বলেছিলেন ভাই এখান থেকে যে কি আপনি আবার এটা নিয়ে কোনো কন্টেন্টে আমাদের প্রশ্ন করবেন আমি বলব অবশ্যই করবো কেন করবো না কারণ আমার মনে তো প্রশ্নটা আছে যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নটা আমি না করব। ততক্ষণ পর্যন্ত আমি নিজেই স্বস্তি পাব না আমি অবশ্যই প্রশ্ন করব। আমি প্রশ্ন করছি এবং পাশাপাশি দুদিন আগে আমি একটু ফাঁকদ একটু বলে নেই দুদিন আগে বিএনপি আমাকে একটি ইফতার পার্টিতে দাওয়াত করেছিল সেটা ছিল হোটেল ওয়েস্টিনে এবং ওয়েস্টিনের সেই ইফতার পার্টি আমাকে ওটা বেসিক্যালি কূটনীতিকদেরকে ইফতার পার্টিতে দাওয়াত করা হয়েছিল তার সঙ্গে কিছু সাংবাদিক সিনিয়র সাংবাদিককে দাওয়াত করা হয়েছিল সেখানে আমাকে দাওয়াত করা হয়েছিল আমি গিয়েছিলাম ওখানকার খাওয়া হোটেল ইন্টার কন্টিনেন্টালের খাওয়ার চেয়ে কয়েক গুণ ভালো ছিল খাওয়ার মান ভালো ওখানে আমি ডিনারটাও করেছিলাম যারা ওখানে দেখেছে তারা আমি ডিনারটা করেছিলাম এবং তাদের কাছেও আমি এই প্রশ্নটাই করতে চাই ভাই আপনাদের ইফতার পার্টিটা কে স্পন্সর করলো অথবা আপনারা এই টাকাটা কোথার থেকে দিলেন এটা কি আপনাদের পার্টির তহবিল থেকে দিলেন নাকি কেউ স্পন্সর করেছে তার টাকা দিলেন এবং এই ইফতারে আপনাদের কত খরচ হয়েছে এটা আমরা একটু জানতে চাই আমাকে এর এর মধ্যে আমার হাতে আরো দু তিনটে ইফতারে দাওয়াত আছে আমি তাদেরকে ওই একই কথা জিজ্ঞাসা করব এখনই জিজ্ঞাসা করে যাচ্ছি আমি ইফতার যাব যাওয়ার পর যেমন এবি পার্টি আমাকে ইফতারি দাওয়াত করেছে আঠারো তারিখে ওটা অবশ্য কোনো ফাইভ স্টার হোটেলকে নাম যাই না আমি ওখানে কখনো যাইনি যে হোটেলে দাওয়াত করেছি ওখানে আমি কখনো যাইনি ওটা একটা হোটেল বটে তো সেখানেও কিন্তু আমি ওনাদের কিন্তু আগাম প্রস্ত করছি যে আপনাদের যে ইফতার পার্টি করছেন এত টাকা খরচ করে এই একটা আপনারা কোথায় পেলেন আপনাদের নিজস্ব তহবিল এই তহবিলটা কি করে আসলো আপনাদের জনগণের পার্টি কেন জনগণকে জানান অসুবিধাটা কি জানা যাতে কোনো আপত্তি নাই কাজে আমি আশা করি এই উত্তরটা এর মধ্যে দিবেন অথবা আমি গেলে আমি যা আমি জানতে চাইবো কাজে আমি জানতে চাইনি এটা যারা মনে করছেন তাদেরকে আমি সবাই বলছি ভাই আমি সকালে এক কথা বলা বিকেল আরেক কথা বলা লোক নই যা বলি সকালে বিকেলে সবসময় একইভাবে বলি সবাইকে বলি আমার যদি কোনো ব্যাপারে প্রশ্ন ওঠে কোনো সন্দেহ জাগে আমি যে কাউকে সে প্রশ্নটা করতে পারি সেই করার মতো সৎসাহসটা আমার আছে কাজেই আমাকে নিয়ে সন্দেহ যারা করেন তাদেরকে সবাইকে ধন্যবাদ আপনাদের এই সন্দেহ জারিয়ে রাখবেন যে কি পরবর্তী সময়ে আমি মানে জবাব দিতে দ্বিধা করতে পারি এখন আমি অন্য প্রসঙ্গটা আসি সেই প্রসঙ্গটা হলো যে এই যে ইফতারি যে কালচারটা আমি কিন্তু এই কালচারটাকে অপছন্দ করি না অপছন্দ করি না কেন আমাদের দেশে একটা জিনিস হয় যে রাজনৈতিক দলের নেতাদের মধ্যে চোখ দেখা দেখি বন্ধ কথা বলা বললে তো বন্ধই এই ইফতার এর একটা ধর্মীয় একটা পবিত্র অনুষ্ঠান এই অনুষ্ঠানটা সবাইকে একত্রিত করতে পারে একত্রিত করলে হাত মিলায় কথা বলে আমি মনে করি পরস্পরের বিরুদ্ধে যে হিংসার যে ইটা পরস্পরকে ঘৃণা করার যে প্রবণতাটা যে কালচারটা সেটা এতে দূর হয় মুখোমুখি হওয়া ভালো এতে হয় কি কথাটা বলা যায় প্রশ্নটা করা যায় দেখুন আমি আমি জাতীয় নাগরিক পার্টি আলোচনা করলাম জাতীয় নাগরিক পার্টির অনেকগুলো কাজ নিয়ে কিন্তু আমি সমালোচনা করেছি অনেকগুলো কাজ দিয়ে আমার মনে হয় একক ব্যক্তি হিসাবে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা বোধ আমার মতো কেউ করেনি অথচ তারপরে তো তারা তো জাতীয় নাগরিক পার্টি আমাকে নাও ডাকতে পারত তা ডাকলো কেন এই যে ডাকাটা এটাকে আমি পছন্দ করি মতবিরত থাকবে। আপনার সব কথা আমার পছন্দ হবে না আপনার সব আচরণ আমার পছন্দ হবে না সেই প্রশ্নটা আমি করবো কিন্তু তার মানে আমার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে না আমরা এই দেশে বাস করি এই দেশে সবাই আমরা এই দেশের নাগরিক কিন্তু আমাদের মধ্যে মতের নীতিতে পার্থক্য থাকবে থাকবে বলেই তো এতগুলি দল থাকবে কিন্তু সবগুলো দল আবার একত্র হবে বসবে পারস্পরিক সম্পর্ক বজায় রাখবে কথা বলবে কথা বললেই না সমস্যাগুলির সমাধান হবে এই যে আপনারা আমাকে প্রশ্ন করেছেন যদি আমাকে প্রশ্নটা না করতেন তাহলে হয়তো আমি এই জবাবদিহিটা করতে পারতাম না আবার আপনারা প্রশ্ন করেছেন এই কথাটা কিন্তু আমার মুখ দিয়ে আবার উচ্চারিত হলো এতে নাগরিক পার্টিও জানল তাদেরকে নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে আমি মাসুদ কামাল কি ভাবছি এটা কিন্তু ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সাধারণ মানুষ কি ভাবছে সাধারণ মানুষের সেই ভাবনাটা আমরা নাগরিক কমিটির হাতে তুলে দিলাম ওনারা সেটা জবাব দিবেন ওনারা কিভাবে এই জবাবটা দেন অথবা দেন না তার উপর কিন্তু নির্ভর করবে যে সাধারণ মানুষের কাছে ওনাদের দলটা কতটুকু গ্রহণযোগ্য হবে অথবা কতটা হবে না আমি এখানে যে বিএনপির শীর্ষস্থানের নেতাদেরকে দেখেছি জামাতের নেতাদেরকে দেখেছি নাগরিক ঐক্যের নেতাদেরকে দেখেছি বিভিন্ন মানে এমন কোনো পার্টি নাই যা দেখিনি মূলত আওয়ামী লীগ এবং জামাত ইয়ে জাতীয় পার্টি ছাড়া সবাই গিয়েছিল ছাত্র দলের লোকজনকে দেখেছি দেখুন কয়েকদিন আগে তো ছাত্র দলের সঙ্গে তাদের নানা রকম বিরোধ ছিল কিন্তু ছাত্রদলের সভাপতি সেক্রেটারি সবাইকে আমি দেখেছি এখানে এবং যেদিন দেখেছি দেখেন যেদিন দেখেছি সেই দিন এসে কিন্তু আবার আমি রাতে বেলা যে ছাত্র এবং রিজবি সাহেবের একটি বিষয় নিয়ে কথা বলেছি এতে আমাকে অনেকে ফোন করেছেন বিএনপি অনেকে আমার দুঃখিত হয়েছেন যে কেন আপনি এটা বলতে গেলেন তো আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি আপনারা ব্যাখ্যা করুন কোনো সমস্যা তো নেই আমরা এই জিনিসটা চাই এবং এটার নামই গণতন্ত্র এটার নামই গণতন্ত্র আমার সঙ্গে মতের মিল হলো না তার মানে আপনি আমার শত্রু হয়ে গেলেন তা কিন্তু নয় দ্বিমত নিয়ম একত্রে বাস করবো আমি এই কথাটাই সবসময় বলি এই দেশ আমরা বিভক্ত করতে চাই না এই দেশের সবাই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অগ্রসর হতে চাই আপনার সঙ্গে আমার নীতির মিলবে না হয়তো বা আপনি এক কথা বলবেন আমি আরেক কথা বলবো কিন্তু একটা জায়গায় আমার ঐক্যমত যে আমরা একসঙ্গে বসে ইফতার করব আমরা একসঙ্গে বসে দেশটাকে সামনে দিকে অগ্রসর করব। এবং আপনার ইফতারের যদি ষাংসৌক বেশি হয় তা নিয়ে আমি প্রশ্ন করবো আপনি উত্তর দেবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ